নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের করে দেখাবো তালের বড়া। আমরা অনেকেই বাড়িতে তালের বড়া তৈরি করি, সেই তালের বড়া ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। আজকে আমি কিভাবে তৈরি করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বড়া বানানোর জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি, তালটা এখন আমি ছুলে নিচ্ছি। দেখুন তালটা একদম গাছ পাকা তাল, কত সুন্দর, একদম নরম। এখন আমি ছুলে নিচ্ছি। তালটা খুব ভালো করে আমি ছুলে নিয়েছি। তালের মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু তালগুলো আমি এভাবে চটকে নেব। তালটা দেখুন খুব ভালো করে ঘষে নিয়েছি। আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে ঘষে রাখা তালগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি একে একে সব উপকরণ দিয়ে তালের পাল্পটা মেখে নিচ্ছি। দেখুন, আমি কিছু নরম কলা নিয়েছি, চিনি কাঁঠালি দিয়ে দিচ্ছি। হাফ বাটি সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি তালের বড়াটা আটা দিয়ে করব, ময়দা দিয়ে করলে কিন্তু বড়াটা শক্ত হয়ে যায়। এক বাটি আটা দিয়ে দিচ্ছি, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, কিছু মৌরি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি।
আমার বৌমা খুব ভালো তালের বড়া করেন, আপনারা সবাই দেখবেন।
মা, তুমি খাবে তো তালের বড়া? পুজো দেওয়া হয়ে গেছে? যাও ঘরে গিয়ে বসো, আমি করে নিই তারপরে তোমায় দেবো। হ্যাঁ যাও। মা তালের বড়া খেতে ভীষণ ভালোবাসে। আমি যখনই তালের বড়া করি মা বাটি নিয়ে বসে থাকে, কখন বৌমা তালের বড়া ভেজে আমায় দেবে, আমি খাবো। খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে সুজি দেওয়া হয়েছে তো, মেখে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ভাজতে যাবেন না, তাহলে তালের বড়াটা খেতে একদম ভালো লাগবে না। ঢেকে রেখে দেবেন দশ মিনিটের জন্য। সুজিটা বেশ সুন্দর নরম হয়ে ফুলে উঠবে, বড়াগুলোও কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তাই এখন আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি বড়াগুলো ভেজে নেব। দশ মিনিট হয়ে গেছে। দেখুন ব্যাটারটা ফুলে কত সুন্দর হয়েছে, সুজিগুলো বেশ সুন্দর ফুলে উঠেছে। এখন আমি অল্প অল্প করে ভেজে নেব।
দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন বড়াগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। একইভাবে বাদবাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি। মা এরকম তালের বড়া ভাজতো কাঠের জালে, আর আমরা বাটি নিয়ে বসে থাকতাম তালের বড়া কখন হবে আমরা খাবো। তালের ক্ষীর করতো, রুটি দিয়ে খেতাম, খুব মজা হতো আগে। দেখুন প্রত্যেকটা বড়া অসাধারণ হচ্ছে, এত সুন্দর ফুলে উঠছে, আর একটার গায়ে একটা দেখুন লেগে নেই। দেখুন কত সুন্দর তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। দেখুন বড়াগুলো দেখুন।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। একটা বড়া দেখুন কত সুন্দর হয়েছে, আর এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখেছেন? আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। আজকে আপনাদের দাদা আর মা খেয়ে দেখবে বড়াগুলো কেমন হয়েছে।
বন্ধুরা, আমি আর মা একটু খাই। আসলে আমি তালের বড়া খেতে খুব ভালোবাসি, আর মঞ্জু তালের বড়া করছিল, তাই আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। আর মঞ্জু তালের বড়া খুব সুন্দর করে, এই দেখুন এরকম নরম হয়েছে। দেখি তো খেতে কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। আমার সুগার, কিন্তু কি করব, লোভ সামলাতে পারলাম না, তাই একটু তালের বড়া খেয়েই নিচ্ছি। দেখুন কীরকম নরম হয়েছে, ভিতরটা দেখেছেন কীরকম হয়েছে।
আমার বৌমা খুব সুন্দর তালের বড়া করেছে, আমার খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা, এরকম যদি দু তিন বাটি তালের বড়া পাওয়া যায় না, একদম নিমেষে খাওয়া হয়ে যাবে। আর আমার তো খুবই প্রিয়।
বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।